সম্পূর্ণ নিরামিষভাবে সকালের একটি স্বাস্থ্যকর নাস্তা শেয়ার করব। পাউরুটির সাথে অল্প উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবে। তো প্রথমে নিচ্ছি একটি মিক্সার জারের ভেতরে অল্প কটা পালং শাক, সাথে নিচ্ছি একটি বড় সাইজের টমেটো কুচি করা আর একটি কাঁচা লঙ্কা। জলের কোনো প্রয়োজন নেই, পালং শাকের ভেতরে টমেটোর ভেতরে জল আছে, তো এটা দিয়ে ভালোভাবে পেস্ট হয়ে যাবে। সম্পূর্ণ ইউনিক নাস্তা, ভিডিওটি দেখতে থাকো, তোমাদের আশা করি ভীষণই ভালো লাগবে। আর এটা মাত্র পাঁচ মিনিটে বানিয়ে নিতে পারবে। এবার লাগবে আধা কাপ বেসন। বেসনের ভেতরে যে পালং শাকের পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেব। আর এর ভেতরে দেব সামান্য পরিমাণে একটু লবণ আর একটু হলুদের গুঁড়া, আর কিচ্ছু লাগবে না। তো বন্ধুরা, দিনের বেলায় ভয়েস দেওয়ার কারণে প্রচুর প্রবলেম হয়ে যাচ্ছে, যেহেতু আজকে দিওয়ালি চলছে, তো একটু ম্যানেজ করে নিও। তো এবার ভালো করে এটাকে মেখে নিতে হবে। জল লাগবে না একদমই, শাকের ভেতরে যথেষ্ট জল আছে, তো সেই জলটা দিয়ে খুব ভালোভাবে ব্যাটার রেডি হয়ে যাবে। তো আমরা এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারি, তাতে কোনো অসুবিধা নেই। আবার এখানে কর্নফ্লাওয়ারের বদলে তোমরা চাইলে ময়দাটাও সামান্য করে দিতে পারো। তো ভালোভাবে যখন গোলা হয়ে যাবে তখন এখানে আমি বেশ স্লাইস পাউরুটি নিয়েছি চারটে মতো। তো এটা হলো ব্রাউন পাউরুটি, তোমরা যে কোনো পাউরুটি নিতে পারো। তো এই পাউরুটিগুলো এবার আমি মাঝ বরাবর কেটে দেব। জানো তো বন্ধুরা, এই নাস্তাগুলো বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, তবে ওই যে কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি সেটা অবশ্যই স্কিপ করবে। ঝাল হলে বাচ্চারা খেতে পারবে না, তবে লঙ্কাটা স্কিপ করে তোমরা গোলমরিচটা দিয়ে বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারো। আর নাস্তাটা সম্পূর্ণ নিরামিষ, যারা নিরামিষ খাও তারা আশা করি নিরামিষ দিনে বানিয়ে খেতে পারবে, তোমাদের ভালো লাগবে। দেখো তো মাঝ বরাবর পাউরুটিগুলো এইভাবে সব কটা কেটে নেব। আমার চ্যানেলে যারা এখন নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে। যদি ভিডিওটি ভালো লেগে যায় তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। এবার যে ব্যাটারটা গুলে রেখেছিলাম, এই ব্যাটারটা প্রায় দুই মিনিট রেস্টে রেখেছিলাম। এবার এই ব্যাটারটা আরেকটু হাত দিয়ে ঠিক এইভাবে গুলে নিতে হবে। তারপরে যে কেটে রাখা পাউরুটিগুলো আছে সেই পাউরুটিগুলো একটু চুবিয়ে নিতে হবে, একটু কোট করে নিতে হবে আর কি, এপিট ওপিট করে। দেখো ঠিক এইভাবে এক পিঠ আর উল্টো করে আরেক পিঠ, এইভাবে কোট করে নেওয়ার পরে আমরা এবার ফ্রাইং প্যানে দিয়ে দেব। তো ফ্রাইং প্যানে সামান্য করে একটু আমি তেল দিয়েছি, তোমরা এখানে তেল নাও দিতে পারো, যারা অয়েল ফ্রি খাও তারা তেলটা নাও দিতে পারো, তবে খুব সামান্য করে তেলটা দিয়েছি। তো তেলটা দেওয়ার পরে দেখো আস্তে আস্তে এটাকে ফ্রাই করে নিতে হবে, প্রায় কয়েক মিনিট লাগবে ফ্রাই করতে, খুব বেশি টাইম লাগবে না। নাস্তাটি তোমরা হেলদিও বলতে পারো, কেননা এখানে পালং শাক, টমেটো সব কিছু ব্যবহার করা হয়েছে আর তেল একদমই অল্প, বাইরের কোনো উপকরণ কিন্তু এখানে একদমই ব্যবহার করলাম না। তো এবার উল্টে পাল্টে ফ্রাই করে নেব, এক মিনিটের মধ্যে সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। তো এক পিঠ যখন হয়ে যাবে তখন আরেক পিঠ সুন্দর করে উল্টে দিতে হবে।
দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে নাস্তাগুলো রেডি হয়ে গেল। তো তোমরা ঝটপট পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে নাস্তাগুলো রেডি করে নিতে পারবে শুধু পাউরুটি দিয়ে। তো পাউরুটি দিয়ে এই মজার নাস্তাটি সম্পূর্ণ ইউনিক, নতুন ধরনের নাস্তা তোমাদের সাথে শেয়ার করলাম। নাস্তাটি শর্টকাটে বানিয়ে নিতে পারবে, টিফিন হিসাবে রাখতে পারো, অল্প খিদের জন্য বা বিকেলে চায়ের সাথে যে কোনো সময় বানিয়ে খেতে পারবে, খেতে দারুণ লাগে। আর ওই যে কাঁচা লঙ্কার সুন্দর একটা ফ্লেভার থাকে, ওইটার জন্য আরও বেশি ভালো লাগে খেতে। তো বেশ লাল লাল করে ফ্রাই করা হয়ে গেছে দেখো, এগুলো কিন্তু ভীষণই সফট, ঠান্ডা হওয়ার পরেও একই রকমই সফট থাকে। যে কোনো সস বা চাটনির সাথে তোমরা পরিবেশন করতে পারো, খেতে ভীষণই ভালো লাগবে। আর যদি বাচ্চারা খায় তো তবে একটু কেচাপ দিয়ে দেবে, কেচাপের সাথে খেতেও খুবই ভালো লাগবে। আবার খালি মুখে চায়ের সাথে খেতেও ভীষণই ভালো লাগবে। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিও। আর যদি ভালো লেগে যায় তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। ফিরে আসছি নেক্সট ভিডিওতে।